তাকে ধরেন, আমার পুলিশ আমাকে কোনো হেল্প করে নাই। সে প্রতিদিন আমার বাসার সামনে দাঁড়ায় থাকে। সে গত রাতে আমার বাসার সামনে দাঁড়ায় ছিল। গত 2 দিন সে আমার বাসার সামনে দাঁড়ায় ছিল, আমার বাসার সামনে এসে হর্ন বাজাইছে। আমি যখন দেখলাম যে না, সে আমাকে ফোন দিয়ে বলতেছে যে এইবার তোর মুখে অ্যাসিড মারবো, শুধু তোরই না, আমার মায়ের মুখে অ্যাসিড মারবে, আমার বোনের মুখে অ্যাসিড মারবে, আমার বাচ্চাকে সে মেরে ফেলবে। সে যখন এইসব কথা বলতেছে, তো এখন যখন আমি দেখলাম যে সে আমার বাসার সামনে দাঁড়ায় আছে, তার গুন্ডারা আমার বাসার সামনে দাঁড়ায় আছে, সে যখন আমাকে মেরেই ফেলবে, তাহলে আমি সবাইকে জানাই মরবো যে আমাকে কে মারছে। আমি যখন মরছি, আমার অ্যাটলিস্ট আমার মরার রিজনটা আমি জানাই বললাম, জানাই গেলাম। এতদিন পরে কেন এটাও আমি বলে দিলাম। আমার এত মানে এত মানুষ আমাকে ই করতেছেন যে এতদিন কেন জানান নাই। আমি এতদিন আমি ভিকটিম হওয়া সত্ত্বেও আমি তার সাথে আপোষ করতে চাইছি। সে আরেকটা কথা আমি আপনাদেরকে বলি যে সে যে বলতেছে যে অ্যারাবিয়ান বোরকা কালেকশন, অ্যারাবিয়ান বোরকা, সে হচ্ছে দক্ষিণ খানের নাম করা গুন্ডা। যারা যারা আমাকে বলতেছেন যে আমি খুব নষ্ট মহিলা, সে হচ্ছে দক্ষিণ খানের নাম করা গুন্ডা। রনি বললে সে দক্ষিণ খানের সবাই তাকে চিনে রনি। এবং তার বাবা হচ্ছে বিএনপির নেতা ইসমাইল হোসেন। তার বাবাকে দক্ষিণ খানে সবাই চেনে দক্ষিণ খানের ভূমিদস্যু হিসাবে। এইটা আমি বলতেছি না, সে আমার নামে অনেক কথা বলছে, আমি পরকীয়া করছি, আমি ছেলেদের নিয়ে ঘুরছি, এগুলো যদি সে প্রমাণ করতে পারে করুক, বাট আপনারা প্রমাণ পাবেন। সে রনি হচ্ছে উত্তরা দক্ষিণ খান, যারা যারা চিনেন উত্তরা দক্ষিণ খানের, তাদের হচ্ছে স্থানীয় দক্ষিণ খানের মানুষ রনিকে চিনে এক নামে গুন্ডা হিসাবে। আমি তো প্রেম করে তার সাথে বিয়ে করছি, আমি তো তার কোনো খোঁজ খবর নিয়ে বিয়ে করি না, আমি তো জানতাম না যে সে একটা গুন্ডা। দক্ষিণ খানের মানুষের কাছে সে একটা টেরর, সে নাকি হচ্ছে মানুষের হাত কাটে, পা কাটে, মানুষকে সিরিয়াল কিলার, মানে যারা হচ্ছে কন্ট্রাক্ট কিলার, যারা টাকা পয়সা নিয়ে মানুষকে মারে, সেই টাইপের পেশার সাথে জড়িত। আপনারা দক্ষিণ খানে খবর নিলে পাবেন। এবং তার পুরা ফ্যামিলি, আমি যখন থানায় গেছি, আমার থানা থেকে বলছে যে তারা পুরা ফ্যামিলি হচ্ছে গুন্ডা। তার ফুপো গুন্ডা, তার মা গুন্ডা, তার ভাই গুন্ডা, তার বাবা গুন্ডা। তার বাবা হচ্ছে বিএনপির নেতা, তার বাবার বিএনপির নেতা, তার পাওয়ার, আর সে হচ্ছে ছাত্রলীগ। তার বাবা হচ্ছে বিএনপি করে, সে হচ্ছে ছাত্রলীগ করে। এই কথাগুলো আমি আপনাদেরকে বলতে ভুলে গেছি। সে হচ্ছে ছাত্রলীগ করে, বাবা দেখে বিএনপির পার্ট, সে দেখে আওয়ামী লীগের পার্ট। হ্যাঁ, তারা দুইজনে মিলে খুব সুন্দর করে একটা গ্রুপ বানায় নিছে। তার বাবাকে ইসমাইল হোসেন, বিএনপির নেতা, লিস্টেড মেম্বার, আপনারা খোঁজ নিলে জানতে পারবেন যে দক্ষিণখানে ভূমিদস্যু নাম হিসেবে, যে মানুষের জায়গা দখল করে, ভূমিদস্যু গুন্ডা নাম হিসেবে তার বাবা কুখ্যাত।
ইসমাইল হোসেন, সেই ইসমাইল হোসেনের ছেলে হচ্ছে রনি। রনির অলরেডি দক্ষিণখানে একটা বউ আছে, উত্তরাতে একটা বউ আছে এবং আগে আরেকটা বউয়ের সাথে ডিভোর্স হয়ে গেছে। আমি হইতেছি তার 4 নাম্বার বউ। এবং আমার সাথে যখন সে বিয়ে করছিল, সে আমাকে জানায় নাই যে তার দুইটা বউ বহাল তবিয়তে আছে। সে আমাকে বলছিল যে আমার একটা বউ আছে, আমার একটা বউয়ের সাথে আমার সম্পর্ক ভালো না। এই জন্য পরে আমি যখন ভাবলাম যে দেখেন আমারও ডিভোর্স হয়েছে, ঠিক আছে, আপনার ওই বউয়ের সাথে সম্পর্ক ভালো না, আমি তোমার সাথেই থাকবো, এই কারণে আমি তাকে মেনে বিয়ে করছিলাম। সে আমাকে তার দ্বিতীয় ওয়াইফ যে তারা আছে এটা সে আমাকে জানায় নাই। তো আপনাদের যাদের মনে হচ্ছে যে রনি খুব ভালো একটা মানুষ, রনির হয়ে আমাকে গালাগালি করতেছেন, আপনারা জাস্ট রনির দক্ষিণখানে যেয়ে রনির জাস্ট একটা বের করেন যে রনি কতটুকু কুখ্যাত একটা গুন্ডা, মানুষের হাত পা কেটে দেয় এইরকম একটা গুন্ডা রনি। তো এই জন্যই এতদিন পরে আমার আশা যে আমার এখন জীবন মরণ, সে আমি বাসা থেকে বের হতে পারি না, সে আমার বাসার সামনে মানুষ লাগায় রাখছে, গুন্ডা লাগায়, সে নিজে প্রতিদিন আমার বাসার সামনে বসে থাকে, সে আমাকে খুন করবে দেখে, তার ভয়। আমার এখন জানের নিরাপত্তা দরকার। আমার দুইটা বাচ্চা আছে, আমার বাচ্চা দুইটার জন্য আমাকে প্লিজ আপনারা বেঁচে থাকতে দেন। আপনাদের কাছে রিকোয়েস্ট, আমি একটা মা হিসেবে আমার দুইটা বাচ্চার কারণে আমি তাকে বলছি যে আমার বাচ্চা দুইটাকে নিয়ে আমাকে বেঁচে থাকতে দেন। সে বলতেছে যে হয় আমার কাছে আসবি, নাইলে তোর আমি মাইরা ফেলবো। আর তার কাছে গেলে যে সে আমাকে খুন করবে না, এটার গ্যারান্টি কে দিবে? সে অলরেডি ফোনে বলতেছে যে তোরে আমি একবার পাইলে আমি সাদা সাদা কাপড়ে পেঁচাবো, আমি সেই রেকর্ড আপনাদেরকে দিব। তো এতদিন পরেই হচ্ছে এই জন্য আমার ফেসবুকে বা আমার এতদিন পরে আমার প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করার জন্য, একটা হেল্প পাওয়ার জন্য এতদিন পরে আমি এই ব্যাপারগুলো সামনে আনছি।